জাপান যাওয়ার সহজ সুযোগকে কাজে লাগিয়ে কিভাবে তরুণরা প্রশিক্ষিত হচ্ছে সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো। কাওয়াই গ্রুপ জাপানের একটি প্রশিক্ষণ ক্যাম্প এইটি,
হতে হলে
যেখানে শত শত তরুণ শিখছে জাপানি ভাষা, শিখছে হাতে কলমে কাজ। মনোরম পরিবেশে রিষড়াতে আয়োজন করা হয়েছে এই প্রশিক্ষণ ক্যাম্পের। ছয় মাস মেয়াদী এই প্রশিক্ষণ ক্যাম্পে ক্যাডেটরা অংশগ্রহণ করেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ক্যাডেটরা এসেছেন এখানে প্রশিক্ষণ নিতে, যাদের স্বপ্ন জাপান গিয়ে তারা স্বাবলম্বী হবেন। এটা হচ্ছে কাওয়াই জাপান লিমিটেডের ভাষা শেখার ক্লাসরুম, যেখানে একজন জাপানি প্রশিক্ষক তিনি বাংলাদেশি ক্যাডেটদের ভাষা শেখাচ্ছেন। এই প্রথম বাংলাদেশে একজন জাপানি প্রশিক্ষক এভাবে গড়ে তুলছেন বাংলাদেশি তরুণদের। আপনাদের জেনে রাখা ভালো যে জাপানে চাকুরির প্রথম শর্তই হচ্ছে সে দেশের ভাষা শেখা। জাপানি ভাষা না জানলে সেই দেশে কখনোই আপনি চাকুরি করতে পারবেন না। যে কারণেই কাওয়াই গ্রুপ লিমিটেড জাপান সরাসরি জাপানে বাংলাদেশি জনশক্তি নেওয়ার জন্য তরুণদেরকে এভাবে প্রশিক্ষণ দিচ্ছে এবং নিশ্চিত জাপান যাওয়ার জন্য তৈরি হচ্ছে এসব তরুণরা। কাওয়াই গ্রুপ জাপান লিমিটেড এই রিষড়াতেই সকল ক্যাডেটদের থাকা এবং খাওয়ার সুব্যবস্থা করেছেন। উদ্বোধনী দিনে ক্যাডেটদের সাথে এ ধরনের খাবার খেতে আমার খুবই ভালো লেগেছে এবং নিজেদের রান্না বলেই এত সুস্বাদু হয়েছে এই খাবারগুলো। বিকেলের ক্লাসে আমরা সবাই আবার ঢুকলাম ক্লাসরুমে, কথা বললাম বিভিন্ন শিক্ষার্থীদের সাথে। এ ধরনের শিক্ষা ব্যবস্থা দেখে তারা খুবই আনন্দিত। এ সময় বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন কাওয়াই গ্রুপ জাপান লিমিটেডের বাংলাদেশের প্রতিনিধিরা, সেই সাথে ছিলেন জাপানি প্রশিক্ষক।
বিভিন্ন দেশে, আপনাদের শ্রীলঙ্কা বলেন, ভিয়েতনাম বলেন, হ্যাঁ, সৌদি আরব পর্যন্ত উনি গেছেন, হ্যাঁ, ওমান।
জাপান যাওয়ার স্বপ্ন এখন শুধু স্বপ্নের মধ্যেই সীমাবদ্ধ নেই। একজন তরুণ ইচ্ছে করলেই প্রচুর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে পাড়ি জমাতে পারে জাপান, আর এজন্য তার তেমন খরচ নেই বললেই চলে।
Other people without.
বাস্তব কিছু কথাবার্তা বলবো।
বাংলাদেশি তরুণরা জাপানে গিয়ে অনেক ভালো করবে বলে আশা প্রকাশ করেছেন কাওয়াই গ্রুপ জাপান লিমিটেডের কর্মকর্তাবৃন্দ।